biriani বলেন বা tehari বলেন, এটা কিন্তু সবাই ঠিকঠাক মতো রান্না করতে পারে না। আজকে আপনাদেরকে ঘরোয়া মশলা ব্যবহার করে চিকেন বিরিয়ানি রান্না করে দেখাবো। এজন্য প্রথমে কড়াই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তেলের মধ্যে পেঁয়াজটাকে একদম বেরেস্তা করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা বেরেস্তা হয়ে গেলে আমি অর্ধেকটা পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে নিচ্ছি পরবর্তীতে ব্যবহারের জন্যে। আর বাকি বেরেস্তার মধ্যে এখন দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা দেড় টেবিল চামচ করে। পেঁয়াজ বেরেস্তার সাথে এই মশলাগুলোকে এক মিনিটের মতো ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টক দই, আর দিয়ে দিচ্ছি কাঠবাদাম আর বাদাম এক টেবিল চামচ। রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো, স্বাদ মতো লবণ আর এক চামচ দিয়েছি মরিচের গুঁড়া। দেড় টেবিল চামচ দিয়ে দিলাম টমেটো সস। এই মশলাগুলো এখন খুব ভালো করে ভেজে নিতে হবে। দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিয়ে এখন এখানে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ এক কাপ পরিমাণ। দুধের সাথে মশলাগুলো মিশিয়ে নিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মোটামুটি চার পাঁচ মিনিটের মতো রান্না করে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি এখানে কেটে পরিষ্কার করে রাখা ব্রয়লার মুরগির মাংস। তবে আপনারা চাইলে কিন্তু পাকিস্তানি সোনালি বা দেশি মুরগি দিয়েও এইভাবে বিরিয়ানি রান্না করতে পারবেন। মশলার সাথে মাংসগুলো খুব ভালো করে মিশিয়ে নিলাম, নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দশ বারো মিনিটের মতো কষিয়ে নিব। এর বেশি কিন্তু সময় লাগে না, কারণ ব্রয়লার মুরগি খুব তাড়াতাড়ি কুক হয়ে যায়। মাংসটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি কালো জিরে পোলার চাল। আমি চালটাকে ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। এই টিপসগুলো কিন্তু অবশ্যই ফলো করবেন। চালটাকে এখন মাংসের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, নিয়ে ভেজে নিতে হবে মোটামুটি সাত আট মিনিটের মতো মিডিয়াম হিটে। যত ভালোভাবে ভাজবেন বিরিয়ানিটা ততটাই পারফেক্ট হবে। যখন দেখবেন একদম ঝরঝরে হয়ে গিয়েছে চালটা, পানিটা একদম শুকিয়ে গিয়েছে, সে পর্যায়ে বুঝে নেবেন চালটা ভাজা হয়ে গিয়েছে। আর এখানে আমি চার কাপ পোলার চালের জন্য আট কাপ পানি ব্যবহার করলাম। আমি সবসময় পানিটা মেপেই দেওয়ার চেষ্টা করি, এতে করে বিরিয়ানিটা একদম পারফেক্ট হয়। পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রথমে ভালো করে একটা বলক উঠিয়ে নিলাম। বলক উঠে গিয়েছে। এখন এ পর্যায়ে দিয়ে দিলাম কয়েকটা আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচটা দিলে বিরিয়ানিতে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে আর খেতেও খুবই ভালো লাগে। ঢাকনা দিয়ে ঢেকে একদম পানিটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নিব। পানিটা কিন্তু একদম নিচের দিকে চলে গিয়েছে। এ পর্যায়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিটের মতো একদম লো হিটে। আমার বিরিয়ানিটা কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছে। আমি খুব ভালো করে সব কিছু একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা, আর দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ। দেড় টেবিল চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। কিশমিশটা দিলে খেতে ভালো লাগে, তবে এটা অপশনাল, আপনাদের হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। এখন সবগুলো একসাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে কিন্তু আমি আরও সাত আট মিনিটের মতো দমে রেখে দিব। আর এরপরে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি যে আজকের এই চিকেন বিরিয়ানিটা কতটা পারফেক্ট হয়েছে। তো সবাই একদিন এভাবে বানিয়ে খাবেন, আশা করছি ভালো লাগবে। আজকে তাহলে চলে যাই। Thanks for watching. আল্লাহ হাফেজ।